Hello friends, welcome to my channel Education and Job at the rate ninety four. তো গতকাল তোমাদের আমি যোগ্য শ্রী প্রকল্পের কী কী প্রশ্ন এসেছিলো তার একটা তোমাদের স্যাম্পল কোশ্চেন দিয়েছিলাম, যে ধরনের কোশ্চেনগুলো এসেছিলো। তো জিকে আর ইংলিশটা আগের দিন তোমাদের দিয়েছিলাম, জিকে আর ইংলিশটা। তো আজকে তোমাদের বাকি যে তোমাদের ম্যাথ আর রিজনিং ছিল সেই দুটোর উপর থেকে যেগুলো কালেক্ট করতে পেরেছি সেগুলো তোমাদের দিচ্ছি। তো প্রশ্নগুলো সহজেই এসেছিলো। এটা কিন্তু তোমাদের বলে দিই গ্র্যাজুয়েশন পাস অর্থাৎ গ্রুপ বি লেভেলের যে সেই প্রশ্নগুলো আছে। তো তোমরা যারা গ্রুপ সি এর পরীক্ষা দিয়েছিলে বিভাগে, তো তাদের যদি প্রশ্নগুলো জানা থাকে তোমরা কমেন্ট বক্সে মেসেজ করতে পারো, আমি সেগুলো অ্যান্সার করিয়ে দেবো। তো চলো শুরু করা যাক।
আজকের প্রথম প্রশ্ন যেটা অঙ্ক থেকে রয়েছে, কী হলো দেখো, কয়লার দাম কুড়ি শতাংশ বেড়ে যাওয়ায় খরচ অপরিবর্তিত রাখতে ওই পরিবারের কয়লার ব্যবহার কত শতাংশ কমাতে হবে? তো এই ধরনের একটা কোশ্চেন ছিল। তো এটা ষোলো পার্সেন্ট I think, ষোলো পয়েন্ট দুই তিন এরকম টাইপের কোনো অ্যান্সার ছিল। এটা আমি এখানে ক্যালকুলেশনগুলো করছি না, তোমাদের শর্টে বলে দিচ্ছি, কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এরপরে যেটা দেখো দুই নম্বরে কি বলেছে, রুট টু এটি কী ধরনের সংখ্যা? তো তোমাদের অপশানে মূলদ অমূলদ ছিল। তো মূলদ সংখ্যা এটা নয়, এটা হচ্ছে অমূলদ সংখ্যা। তো অমূলদ রুট টুটা হচ্ছে একটা অমূলদ সংখ্যা, তোমরা জানো, কারণ এটাকে পি বাই কিউ আকারে রাখা যায় না। যদি বলতো রুট ফোর, তাহলে সেক্ষেত্রে এটা রুট টু হয়ে যেত, যেটা একটা অমূলদ সংখ্যা কখনোই হতো না। তারপরে দেখো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার থ্রিতে কী বলেছে, সাতশো টাকা এ বি সি এর মধ্যে এমনভাবে ভাগ করে দেওয়া হলো যেখানে এ বি ও বি এর অনুপাত দুই is to three, B O C অনুপাত থ্রি is to four, তাহলে সি কত টাকা পাবে? এখানে বন্ধুরা সমস্ত ডেটাগুলো একটু উল্টোপাল্টা হতে পারে, কিন্তু এখানে তোমার এই ধরনের এই কোশ্চেনগুলো এসেছিলো, এটা একটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল এরকম তোমার ধরনের কোশ্চেন এসেছিলো। তো এরপরে যেটা কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফোর, যেটা একটি পাত্রে জল ও দুধের অনুপাত three is to one, sorry এটা থ্রি is to হবে, এটা থ্রি is to one. তো ওই পাত্রে কত লিটার দুধ মেশালে জল ও দুধের অনুপাত ওয়ান is to three হবে? তো এটা মিসকন থেকে এসেছিলো মিক্সার। তো এটা তোমরা করে এরকম ধরনের দেখে যাও, পরবর্তীতে তোমাদের পরীক্ষায় এই ধরনের প্রশ্ন আসতে পারে।
তারপরে ফাইভ, এই যে ডেটাটা এখানে পেয়েছি বন্ধুরা, এই ডেটাটা একটু এই কোশ্চেনটা অনেকে ভুল ছিল, তো পরে ঠিক করে দিয়েছে, কারণ এখানে অ্যান্সারে তোমাদের ভুল ছিল। তো এটা তোমাদের অনেকের অ্যান্সার বেরিয়েছিল আটচল্লিশ বলেছিল অ্যান্সার হবে, তো যারা যারা আটচল্লিশ বলেছে তাদের এটা সঠিক উত্তর একদম। তো এরপরে যেটা তোমাদের এক ভগ্নাংশ থেকে অঙ্ক ছিল, অনেকে বলছে সরল থেকে এই ধরনের কোশ্চেন ছিল, তোমাদের অনেকে বলেছিল ওয়ান প্লাস ডেটা ইয়েতে four plus three by two, এরকম ধরনের অনেক কোশ্চেন ছিল। One plus one by two এরকম ধরনের একটা কোশ্চেন ছিল তোমাদের সিম্পলিফিকেশনে। তোমরা এগুলো করে সরলটার মধ্যে এগুলো। তো তারপরে দেখো যেটা আট নম্বরে যেটা বলেছে, এক টাকা ষাট বছরের সব বৃদ্ধি মূল অর্থাৎ সুদ ন টাকা হলে তো সুদের হার কত? তো এটা তোমাদের simple P T R by hundred is equal to I, এই ফর্মুলা ফেলালেই তোমাদের হয়ে যাবে। এখানে এক গুণ ষাট গুণ সুদের হার হচ্ছে চার by hundred is equal to nine লিখলে এটা সমীকরণ হয়ে যেত। তো এটা তোমরা দেখে নিও। তারপর একটা ছিল বয়স থেকে পিতা পুত্র থেকে কি বলেছিল দেখো, পিতার বয়স পুত্রের বয়সের সাত গুণ, পাঁচ বছর পর তাদের বয়সের সমষ্টি পঞ্চাশ হলে ওয়াই এর পুত্র, তো এই মিস্টেক আছে, পুত্রের বর্তমান বয়স কত? তো এটা তোমাদের এক্স ধরে করলে সুবিধা হবে। তো এক পাশে পিতা এক পাশে লিখলে যদি তোমরা পিতাকে এক্স ধরো এটা তাহলে সাত গুণ মানে সেভেন এক্স। তো এটা হচ্ছে বর্তমান বয়সের অনুপাত যেটা। তো পাঁচ বছর পরে তাহলে এর সাথে পাঁচ যোগ হবে, এর সাথে পাঁচ যোগ হবে, তাহলে সমীকরণটা কী দাঁড়াবে তোমাদের? বলেছে পাঁচ বছর পর পঞ্চাশ বছর সমষ্টি, তাহলে সেভেন এক্স প্লাস ফাইভ এটা ব্র্যাকেটে থাকবে। তো তারপরে এক্স প্লাস ফাইভ এটুকু is equal to fifty, এটা করলেই তোমাদের সমীকরণ মিলালে হয়ে যাবে। এক্স এর মান বের করলে সেটা হচ্ছে পুত্রের বয়স বেরিয়ে যাবে। এরপরে তোমাদের বদমাস রুল থেকে দুটো কোশ্চেন এসেছিলো, যেটা দুটো কোশ্চেন এসেছিলো বদমাস রুলের উপর থেকে তোমাদের। তো আর একটা কোশ্চেন এসেছিলো দেখো, তোমাদের মধ্যমা মিডিয়াম বের করতে দিয়েছিল। তো এই ধরনের কোশ্চেন তোমাদের ক্লাস নাইন অথবা টেনে রয়েছে। তো এই মধ্যমাগুলো তোমাদের দেখো, পরবর্তীতে তোমাদের এই প্রশ্নগুলো আসতে পারে রাজ্য সরকারের যে কোনো পরীক্ষায়। তো এই কটা কালেক্ট করতে পেরেছি, আরও তিন চারটে কোশ্চেন তোমার ছিল, সেগুলো কালেক্ট করতে তোমরা যদি জানে থাকো তো এগুলো কমেন্ট বক্সে কমেন্টস করো। তো এরপরে যেটা চলো রিজনিংটা দেখে নেওয়া যাক, এই রিজনিংয়ে কী ছিল। তো রিজনিং আমি একটা ক্লাস দিয়েছিলাম, তো সেখানে এরকম রিপিটেড সিরিজ তোমাদের দিয়েছিলাম। তো যারা যারা এই রিপিটেড সিরিজগুলো হলো এগুলো সহজেই এসেছিলো। তো এটা তোমাদের অনেকটা সবাই অনেক উত্তর সি ডি ডি অনেক ডি ডি তিনটে ডি ডি ছিল, অপশান এ তে ছিল তোমাদের, ওইটাই অ্যান্সার কারেক্ট হবে। কারণ এখানে তোমাদের সবসময় ভাগ করে নেবে চারটে চারটে করে সমস্ত সবকটা, তাহলে তোমরা বুঝতে পারবে। তোমরা দেখো এ বি সি ডি, তারপরে এটা বাদ দিয়ে বি সি ডি এ এরকমভাবে করেছিল, তারপরে সি ডি। তো এই ধরনের একটা কোশ্চেন এসেছিলো, তোমরা দেখে নিও। তো তারপরে একটা এসেছিলো এরকম সিরিজ দিয়েছিল। তো এখানে তোমাদের দুই তিন পাঁচ সাত এগারো, অর্থাৎ এখানে তোমাদের মৌলিক সংখ্যাগুলো, এরপরে যেটা এগারো যদি তেরো থাকে অথবা সতেরো থাকে, এই ধরনের সিরিজ তোমাদের হবে, যেটা মৌলিক সংখ্যা যে তোমাদের সিরিজটা ছিল। তো যারা এরকম মৌলিক সংখ্যা করেছে তাদেরটা কারেক্ট হয়েছে। তারপরে একটা বর্গক্ষেত্র বার করতে দিয়েছিল, অর্থাৎ এরকম একটা তোমাদের এরকম একটা স্কোয়ারের মতো ছিল, তো সেটা বর্গক্ষেত্র বার করতে দিয়েছিল। তো এই শর্টকাট নিয়ম তোমরা সবাই জানো, এপাশে এক দুই তিন চার, এপাশে এক দুই তিন চার, তো তোমাদের চার চার গুণ করতে হয়, তিন তিন গুণ করতে হয়, দুই দুই গুণ করতে হয় এবং এক, এবং সবকটা যোগ করলে যা আসে, তো এটা অ্যান্সার তিরিশ তোমাদের যেটা ছিল সেটাই অ্যান্সার হবে। এরপরে একটা দিয়েছিল তোমাদের এই ধরনের একটা কোশ্চেন ছিল, পাটনা পাটলিপুত্র ওড়িশা, তাহলে কি হবে? তো তোমাদের অপশানে ভুবনেশ্বর উৎকল ছিল। তো তোমাদের পাটনা এখন যেটা নাম, এটা তোমাদের পাটলিপুত্র আগের নাম ছিল। তো ওড়িশা এখন যেটা নাম তার আগে কি নাম ছিল? তো এটা অনেকে ভুবনেশ্বর করবে, কিন্তু ভুবনেশ্বর উত্তর নয়, এটা উত্তর হবে উৎকল, যেটা তোমাদের ছিল।
উৎকল আগের নাম ছিল ওড়িশার, তো সেটাই তোমাদের অ্যান্সার হবে। কী হবে? উৎকল। এরকম একটা অপশন ছিল, উৎকল ছিল, সেটাই তোমাদের অ্যান্সার হবে। তারপরে এরকম একটা কোশ্চেন ছিল তোমাদের, গরুকে গাধা বলা হলে গাধাকে ছাগল, ছাগলকে হাতি, পাখাকে মোষ, মোষকে গরু বলা হলে এখানে প্রাণী নয় কোনটি? এরকম ধরনের একটা কোশ্চেন ছিল। তো প্রাণী নয় দেখো কোনটা, পাখাটা কোনো প্রাণী নেই, তো পাখাকে মোষ, তাহলে মোষ তোমাদের অপশানে ছিল, তাহলে সেই মোষটা হচ্ছে তোমাদের কারেক্ট অ্যান্সার। তারপরে একটা ছিল তোমাদের কোডিং ডিকোডিং ছিল, এরকম ধরনের একটা, এখানে তোমাদের লেটারের গন্ডগোল হতে পারে, কিন্তু তোমাদের সেটা কী ধরনের হতে পারে সেটা বলে দিচ্ছি তোমাদের। এ থেকে বি, এই যে এ থেকে বি তোমাদের প্লাস ওয়ান, আবার আই থেকে কে অর্থাৎ জে কে প্লাস টু, তারপরে ডি থেকে তোমাদের G, D E F G plus three, তারপরে তোমাদের ইউ থেকে ওয়াই অর্থাৎ প্লাস ফোর, তারপর আবার কে থেকে এন অর্থাৎ প্লাস থ্রি, তোমাদের এরকমভাবে সিরিজটা ছিল, তারপর প্লাস টু, তারপর প্লাস ওয়ান, এরকমভাবে সিরিজটা ছিল। তো সেই সিরিজে তোমাদের হবে। তো যারা এরকম সিরিজে করতে পেরেছো তাদেরটা সঠিক হয়েছে। তো তারপরে দেখো সাত নম্বরে এক কী কোশ্চেন ছিল, একটা তোমাদের এরকম ছিল নাইন আর ষোলো ইউ তেইশ এক্স, তারপরে কি হবে। তো এরকম ধরনের যদি থাকে তো দেখো এখান থেকে নয় থেকে সাত, সাত যোগ করলে ষোলো, ষোলো সে সাত, এরকমভাবে যদি তোমাদের থাকে ষোলোর সাথে সাত, তারপরে ছাব্বিশ এর পর থেকে আবার তিন, অর্থাৎ তেইশ যা থাকবে তোমাদের এখানে অপশনে। অনেকে এটার উত্তর তোমাদের তেইশ এ বলছিল, তো এই ধরনের একটা কিছু ছিল, তো এখানে গন্ডগোল তো এরকম ধরনের হবে, আবার এখানে প্লাস থ্রি বা টু এরকম ধরনের হবে, এই সিরিজে তোমাদের হয়েছিল। তো অ্যান্সার তেইশে হবে, এটা জেনে নিও। তো এই ধরনের একটা অংশ ছিল। তারপর একটা কোড কোডিং ছিল, তো এটা সিম্পল কোডিং ছিল, এটা তোমাদের ঠিক করে A C D I K যদি থ্রি ফোর নাইন সিক্স, তো এর কোড কখনোই থ্রি হয় না বা সি এর কোড ফোর হয় না। তো এটাকে তোমাদের সিম্পলি তোমাদের লেটারের এ এর মান তিন ধরেছে, সি এর মান ফোর ধরেছে। তো এরকমভাবে দেখো, তাহলে আমরা পরেরটা এই যে এখানে I six ধরা, এখানে দেখবে আই সিক্স ধরা, তো এরকমভাবেই করেছে এরা। তো সেভাবে কাইটকে কী হলো, তো কে এর মান দেখো এখানে কি বলেছে, কে এর মান এরা এক ধরেছে, আই এর মান দেখো আই এর মান এরা সিক্স ধরেছে, ওয়ান সিক্স। তারপরে দেখো টি, টি এর মান দেখো তোমরা টি এর মান আট ধরেছে, ওয়ান সিক্স এইট, এবং ই এর মান দেখবে ই এর মান জিরো ধরেছে, তো ওয়ান সিক্স জিরো এইট, এরকম ধরনের কোডিং বসিয়েছে। তো এটাই তোমাদের সঠিক অ্যান্সার হবে। তো তারপরে একটা ডাইস থেকে তোমাদের ছিল, অর্থাৎ এরকম ধরনের একটা ডাইস দেওয়া ছিল তোমাদের।
তো ছয় চার এক এরকম ছিল, আর একটা ছিল ছয় পাঁচ তিন। তো এরকমভাবে তোমাদের ডাইসটা ছিল। তো সমস্ত সবসময় এরকম ক্লক তোমাদের ঘুরতে হয় এরকমভাবে। তো এরকম ঘুরে তোমাদের ছয়ের নিচে ছয় ধরে বাকিগুলো ধরে এটা একের ছিল, একের যে অপোজিটে কী বসবে, তো একের অপোজিটে যদি তিন থেকে থাকে তাহলে তিন আসবে তো আনসার। তো এই কটা কালেক্ট করতে পেরেছি তোমাদের অ্যান্সার। তো তোমরা আশা করি সমস্ত ইজি কোশ্চেন ছিল। তো তোমরা রেজাল্ট এবং মেরিট লিস্ট তোমরা যারা যারা থার্টি ফাইভ প্লাস করে এসছো, কারণ তোমাদের অনেক কনফিউশনের, তারা অবশ্যই এটাই চান্স পাবে। তো থার্টি ফাইভ বলছি, সেটা যদি খুব ভালো পরীক্ষা হয়ে থাকে তাহলে ফর্টিতেও তোমাদের ডাকতে পারে। তো যারা থার্টি ফাইভ থেকে ফোরটির মধ্যে আনসার তারা আশা করা যায় তোমরা ডাক পাবে। আর পঁচিশ তারিখ তোমাদের রেজাল্ট দেওয়ার সম্ভাবনা রয়েছে, ওয়েবসাইটে ফলো রাখবে এবং আমি ওয়েবসাইটে যখন রেজাল্ট পাবলিশ হবে তো আমি তোমাদের আপলোড করে দেবো, ভিডিও পাবলিশ করে দেবো। তো কাদের পরীক্ষা কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে জানিও। তো নতুন আপডেট পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো thank you আজকের ভিডিওটা আমাদের দেখার জন্য। Thank you.